জামাতে ইসলামী খেলাফত চায় না গণতন্ত্র চায় জামাত ইসলামী খেলাফতের নীতির ভিত্তিতে একটা আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র চায় বলে আমি মনে করি এটা তো এটা তো ডক্টর কালিবে এটা তো পুরোপুরি হাসজারু হইল হাস এবং সদরুর মিক্স মিশন হইল না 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 খালেদ ভাই এটা এটা ইসলামকে সিরিয়াসলি না পড়ার কারণে এই প্রশ্নগুলো আপনারা করেন

এখন জামাত আমাকে পরিষ্কার করছে যে ও কোনটা চায় চায় না আব্বাসীদের চায় না অটোমানদের চায় ও আমার পরিষ্কার করছে না জামাত ইসলাম এটা করে নাই আমি এটাই বলতেছি যে ইসলামিক রাজনৈতিক দলের দায়িত্ব হলো এটাকে ক্লিয়ার করা কিন্তু আপনি যখন এই কথা বলেন যে আমি যখন বললাম যে খেলাফতের প্রিন্সিপালের আলোকে সে আধুনিক রাষ্ট্র চায় আপনি এই দুইটা জিনিসকে এবং মনে করতেছেন আমি যখন দুইটা মিক্স করতেছি আমি একটা গোজামিল দিতেছি এটা রাইট না আমি বলতেছি এটা রাইট না কিন্তু আপনি যদি এই প্রশ্ন করেন যে জামাত কি এইটা আউটস্পোকেন ওয়ার্ডিং এ খুব পারফেক্টলি বলছে জনগণকে আমি বলবো না